আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন। এই নাম জপেছে ওরে যে জন,
একুল ওকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এ নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই দুনিয়াতে আমরা ইনসান, আমরা মানুষ, আল্লাহ আমাদের জবান দিয়েছে, কথা বলতে পারি। আমরা যদি চাই আব্বা মা কত কি বলি এই মুখ থেকে, যদি গালাগালি দিতে চাই তাও দিতে পারি, যদি ভালো কথা বলতে চাই তাও বলতে পারি, যদি মিথ্যা কথা বলতে চাই কত কি বলতে পারি, মুখ নাড়লে কত রকম কথা বলতে পারি। এই দুনিয়াতে দেখুন আরো অন্য যেই পাখিদের আওয়াজ, কেউ কুহু কুহু করে ডাকে, ওই একই রকম কিন্তু আওয়াজ হয়। কি বলে তারা? একই রকম কুহু কুহু করে। যদি মা বলে কুহু, আব্বা বলে এই আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা জন্তু, জীব জন্তু প্রাণীর মুখ এই আমরা আওয়াজ শুনতে পাই, ডাক শুনতে পাই। এই দুনিয়াতে তারা কি বলতে থাকে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে। দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এই নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে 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 আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।